আজকে আমাদের আলোচনায় কানাডায় হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম তৃতীয় বৃহত্তম ধর্ম হিসাবে কানাডায় আত্মপ্রকাশ করে, যা দেশের মোট জনসংখ্যার দুই দশমিক তিন শতাংশ। তা সংখ্যাগতভাবে দু হাজার একুশ সালের হিসাব অনুসারে আট লক্ষ আঠাশ হাজার জনেরও বেশি হিন্দু ধর্ম অনুসারী কানাডায় বসবাস করে। প্রারম্ভিক হিন্দুরা বেশিরভাগই প্রতিকূল পরিবেশে তাদের ধর্মীয় ঐতিহ্য বজায় রেখেছিল, যা তথাকথিত রঙিন অভিবাসীদের ব্রিটিশ সংস্কৃতি এবং সেই সময়ের জীবনধারার জন্য প্রতিবন্ধকতা হিসাবে দেখেছিল। উনিশশো ষাটের দশক থেকে হিন্দু ধর্মসহ এশিয়ান ধর্মীয় ব্যবস্থা উত্থাপিত বিশ্ব দৃষ্টিভঙ্গির দ্বারা আকৃষ্ট হয়ে অনেক পশ্চিমা হিন্দু ধর্মে রূপান্তরিত হয়েছিল। canada এর ব্যতিক্রম ছিল না। বিগত পঞ্চাশ বছরে ইস্কন, আর্য সমাজ এবং অন্যান্য ধর্মপ্রচারক সংগঠনের কর্মকাণ্ডের পাশাপাশি প্রমুখ স্বামী মহারাজ সত্য সাই বাবার মতো ভারতীয় গুরুদের সফর ও নির্দেশনার কারণে বিভিন্ন জাতিসত্তার অনেক অভিবাসী কানাডিয়ান ধর্মান্তরিত হয়েছে। বর্তমানে হিন্দু ধর্ম সংস্কৃতি, আচার অনুষ্ঠান প্রায় সব উৎসবই কানাডায় দেখা যায় এবং বিশেষ বিশেষ কিছু হিন্দু উৎসবে কানাডায় জাতীয় ছুটি হিসাবে গণ্য করা হয়ে থাকে।